একটি মাত্র ডিম দিয়ে সবচেয়ে সহজ ও মজাদার চকলেট ময়েস্ট কেক। যারা কেক তৈরি করতে ভয় পান বা কখনোই কেক তৈরি করেননি, তারাও খুব সহজেই এই চকলেট ময়েস্ট কেক তৈরি করতে পারবেন। আর এটা খেতে যে কি মজা হয় একবার বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় একবার হলেও এই চকলেট ময়েস্ট কেক তৈরি করে দেখবেন, এটা খেতে কতটা দুর্দান্ত হয়। কেকের জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটি মাত্র ডিম। ডিমের সাথে দিয়ে নেব চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি রান্নার তেল 1/4 কাপ পরিমাণ। এই তিনটি উপকরণই ভালো মতো করে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটাকে ফোমি বানানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনিটাকে ভালো করে গলিয়ে নিলেই হবে। তো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনিটাকে একদম গলিয়ে নিয়েছি। তো দেখুন এটা অনেকটা সাদা সাদা ভাব চলে এসেছে। এই মিশ্রণের মধ্যে দিয়ে নেব হাফ কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে নিচ্ছি কোকো পাউডার 2 টেবিল চামচ পরিমাণ। সবগুলোকে আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে এটা অনেকটা আঠালো হয়ে এসেছে। তো এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। তো এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি বেকিং সোডা। আমি 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়েছি। আর বেকিং পাউডার দিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে নেব বাটার মিল্ক 1/4 কাপ পরিমাণ। আপনারা চাইলে এই বাটার মিল্ক বাসায় তৈরি করতে পারেন অথবা বাইরে থেকে কিনে এনেও ব্যবহার করতে পারেন। আপনি দুধের সাথে সামান্য একটু ভিনেগার অথবা লেবু রস মিশিয়ে নিলেই এই বাটার মিল্ক তৈরি হয়ে যাবে। আর সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ গরম পানি। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা একদমই ঠিকঠাক মতো তৈরি হয়ে গেছে। এখন আমি একটা মোল্ডের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। আর এই কেকটা তৈরি হতে মাত্র 15 মিনিটের মতো সময় লাগে। আজকের এই কেকটি পুডিং যেভাবে বেক করে নেওয়া হয় ঠিক সেইভাবেই বেক করে নেব। তো পানির উপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি এর মধ্যে বাটিটাকে বসিয়ে নিয়েছি। 15 মিনিটের মতো এই কেকটাকে আমি এভাবেই বেক করে নেব। তো 15 মিনিট বাদে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। একটা টুথপিক দিয়ে আমি এটাকে চেক করে নেব আসলে এটা পুরোপুরি বেক হয়েছে কিনা। একদম তৈরি হয়ে গেছে। এখন আমি কেকের জন্য সিরাপ তৈরি করে নেব। হাফ কাপ পরিমাণ গরম পানির মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর কয়েকটি চকলেট চিপস দিয়ে আমি এই চকলেট সিরাপটাকে তৈরি করে নিয়েছি। চাইলে এখানে কফির সিরাপও ব্যবহার করতে পারেন। এখন এই গরম গরম কেকটাকে হালকা একটু কাঁটা চামচের সাহায্যে পুরো কেকটাকে একটু কেচিয়ে নেব। তো দেখুন এরপর আমি এর মধ্যে এই চকলেট সিরাপটাকে দিয়ে নিচ্ছি, পুরোটাকেই দিয়ে নেব। আর কেকটা অবশ্যই গরম থাকা অবস্থাতেই এই চকলেট সিরাপটি দিয়ে নিতে হবে। এরপর কেকটিকে পুরোপুরি ঠান্ডা করার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব প্রায় 30 মিনিটের জন্য। কেকের উপরে দেওয়ার জন্য এখন তৈরি করে নেব চকলেটের লেয়ার। আমি এখানে হাফ কাপ পরিমাণ চকলেট চিপস নিয়েছি, এর সাথে দিয়েছি 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম। আমি ক্রিমটাকে হালকা একটু গরম করে নিয়েছি যাতে চিপসটা ভালো মতো করে গলে যেতে পারে। তো দেখুন একদম গলে গেছে। এখন এই ঠান্ডা কেকের উপরে এই চকলেটের লেয়ারটাকে দিয়ে নিচ্ছি, সবগুলোকে দিয়ে নিয়েছি। এখন আবারও ফ্রিজের মধ্যে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য।
ফ্রিজের মধ্যে রাখার পরে ক্রিমটা একদম পুরোপুরি জমে যাবে। তো দেখুন, এর উপরে আমি কিছুটা চকলেট চিপস দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি, আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। এখন আমি কেকটাকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, আর এটা খেতেও অনেক বেশি দুর্দান্ত হয়। বাসায় একবার হলেও এইভাবে এই চকলেট ময়েস্ট কেক তৈরি করে দেখতে পারেন। এত সহজ বানানো, কিন্তু খেতে অনেক বেশি মজাদার। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।